জয় শ্রী রাধে। আপনাদের সকলকে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বলছেন, নিতাই ভজলে গৌর পাবে, গৌর ভজলে ব্রজে যাবে। অর্থাৎ গুরু হলেন নিত্যানন্দ স্বরূপ, আশ্রয় বস্তু হলেন নিত্যানন্দ প্রভু এবং বিষয় বস্তু হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। যেমন আমরা গুরুচরণে আশ্রিত হয়ে যুগল কিশোরের সাধনা করি, উপাসনা করি, তদ্রূপ নিতাইকে না ভজলে, নিতাইয়ের চরণ আশ্রিত না হলে গৌরকে পাওয়া যায় না। তো প্রেম দাতা নিতাই চাঁদ আমার গৌরাঙ্গ সুন্দরকে বক্ষে নিয়ে হৃদয়ে ধারণ করেন। তো আমরা তার আনুগত্য স্বীকার করে, তার আনুগত্য হয়ে, তার কৃপা লাভ করে আমরা গৌর সুন্দরের ভজনা করি। এবং আমাদের সম্প্রদায়টাই তাই, মধ্য গৌরেশ্বর সম্প্রদায়, গৌরের ভক্ত আমরা। তো আমরা গর্বিত যে আমরা গৌরের ভক্ত, কারণ অন্যান্য সম্প্রদায় এত ব্রত থাকে না বা এত কঠোর নিয়ম থাকে না। কঠোর বলতে আমরা যাকে ভালোবাসি, আমাদের ইষ্ট, ইষ্টের প্রীতির জন্যে কিছু করলে সেটা খুশি হই আমরা, কারণ আমাদের তো কিছু সামর্থ্য নেই। এই যে যে অঙ্গটা, এটাও প্রভুর অবদান। তো প্রভুর দেওয়া জিনিস, যেমন গঙ্গা জলকে হস্তে নিয়ে গঙ্গা জলেই তর্পণ, অর্থাৎ জল দিয়েই জলকে তর্পণ করা। তো ওখানে আমাদের কিছুই নেই, তো তারই দেওয়া অবদান এই শরীর। তো নিতাই চরণে আমরা আশ্রিত হয়ে গৌরাঙ্গ সুন্দরের সে একইভাবে ভজন করা। তো আসুন আজকের এই দিনে প্রেমদাতা নিতাই চাঁদের এই শুভ তিথিকে আমরা স্মরণ করে তার চরণে কৃপা প্রাপ্তি হই এবং তার চরণে এটাই প্রার্থনা করব যে গৌর প্রেম যেন আমাদেরকে দেয় সদা সদেব, জন্ম জন্মান্তরের জন্যে।
ਖਾਣ ਵੀ ਪੂਰਾ ਹੀ ਹੋਇਆ ਸੀ ਨਾ, ਵੇਟ ਵੀ ਪੂਰਾ ਹੀ ਹੋਇਆ ਸੀ, ਅੱਧਾ ਕਿਲੋ ਘਟਿਆ ਸੀਗਾ। ਕੀ ਲਿਆ ਉਹਦੇ ਉੱਥੇ ਆ ਕੇ ਸ਼ਾਪਿੰਗ ਕੁੜੀ ਕੁੜੀ ਦਾ ਉਹ ਹੋਈ ਗੋਪੀ ਸੂਟ, ਜਨਾਨੀ ਦਾ ਗੋਪੀ ਸੂਟ, ਮੁੰਡੇ ਵਾਸਤੇ ਬਗਲ ਬੰਦੀ।
কারণ চুরাশি লক্ষ জনই আমরা ভ্রমণ করেছি, তো এই যে দুর্লভ জন্ম পেয়েছি, এই জন্মটা যেন আমাদের সার্থক হয়।
ਤੇ ਫਿਰ ਉਹ ਰਮਾਇਣ ਕਹਿੰਦਾ ਸੀ ਇੱਕ ਲੈਣੀ ਇੰਗਲਿਸ਼ ਦੀ, ਫਿਰ ਉਹ ਲਈ।
তো নিতাই চরণে একই মাত্র এইটাই প্রার্থনা যে গৌর প্রেম ভক্তি যেন আমাদের উদয় হয়।
ਫਿਰ ਚੰਦਨ ਚੰਦਨ ਲਿਆ ਸੀ। ਉਹ ਜਨਾਨੀ ਗਈ ਤੇ ਕਹਿੰਦੀ ਇੰਨੇ ਪੈਸੇ ਦੇ ਕੇ ਦੇਣੇ, ਮੈਂ ਭੇਜਿਆ ਜਿੰਨੀ।
জয় নিতাই, জয় গৌর।